Hi guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমি Prantika, welcome back to my channel Prantika's beautiful world. আজ ছিল মিঠির Kathak dance exam. দেখো ওকে আমি কেমন করে সাজাচ্ছি। প্রথমে সুন্দর করে ওকে আমি খোপা বেঁধে দিয়েছি চারপাশে সাদা ফুল দিয়ে, তারপরে আমি ওকে আলতা পরিয়ে দিলাম। আর এই ছিল ওর ফাইনাল লুক। ওকে হালকা মেকআপ আমি করিয়েছি, খুব বেশি মেকআপ করাইনি। তোমরা কিন্তু কমেন্টে জানিও মিঠিকে কেমন লাগছে, দেখে নাও তোমরা। তারপর মিঠি মিঠি ডান্স ক্লাসে পৌঁছে গেছিল এক্সাম দেওয়ার জন্য। দেখো ও সব বন্ধু বান্ধবের সাথে বসে আছে। এক্সাম দিয়ে বাড়ি ফেরার পর আমরা গেলাম ডায়মন্ড প্লাজায়। সেখানে গিয়ে দেখলাম শাস্ত্রী মুভির প্রমোশনে সেখানে এসে সোহম, দেবশ্রী রায় আর অনীক ধর আর আরও অনেকে। তোমাদের সাথে তার কয়েকটা মুহূর্ত শেয়ার করে নিলাম। তারপরে একটা ফোন কেনার জন্য গেলাম ডায়মন্ড প্লাজার ইমাজিন এই স্টোরটাতে। যদিও আমি সব ফোনই রিলায়েন্স ডিজিটাল থেকেই নিই, তারপরে আবার সেই যথা ইয়েতে চলে আসলাম রিলায়েন্স ডিজিটালে। ওখানে ঠিক আমার হলো না পছন্দ। দেখো এখানে মিঠি একটু পোজ দিয়ে নিচ্ছে, ও মেকআপ তোলার সময় পায়নি, চলে এসছে এমনি। আসলে বেড়াতে যাবো তাই একটা নতুন ফোন আমার দরকার। এই দেখো এই ফোনটা কিনলাম আমি, তোমরা কিন্তু বলো ফোনটা কেমন হয়েছে। তারপরে মিঠি গেল টাইম জোনে, চেষ্টা করতে লাগলো শুভ্র আর মিঠি মিলে এই টেডি বিয়ারটাকে তোলার। চলো তোমরা দেখে নাও ওরা আদৌ তুলতে পারলো কিনা।
চেষ্টা করে ওরা সফল হতে পারলো না। তারপর ওরা আবার গেল আরেকটা খেলনা তুলতে। এই ডগি, ছোট ছোট কিউট ডগিগুলোকে ওরা তুলতে গেল। দেখো তোমরা এটা পারে কিনা, ট্রাই করছে। বাহ, এটাও পারলো না, এখানেও সফলতা আসলো না। তারপরে ওরা হার না মানা মন নিয়ে আবার আরেকটা তুলতে গেল। এখানে ওরা অসফল হলো শেষ পর্যন্ত। তারপর অদম্য জেদে ওরা আরেকবার তুলতে গেল, থার্ড টাইম, সেখানে ওরা অসফল হয়ে গেল। তারপর ওরা আরো কিছু তুলতে চাইছিল, বাট আমি বারণ করলাম। মিঠি তো আনন্দে নাচছে, বাট শুভ্র একটুখানি না তুলতে পেলে হেরে গিয়ে বিমর্ষ হয়ে সামনের দিকে এগিয়ে চললো। তা মিঠি আবার কিছু জিনিস দেখে কিনতে গেল এইদিকে টাইম জোনে। তারপরে আমরা গেলাম টি জাংশনে একটু চা খেতে। রাত হয়ে গেছিলো, তাই তেমন লোকজন এখানে নেই, টি জাংশন খালি হয়ে গেছে। তখন প্রায় রাত্রি 10টা বাজে। এখানে চায়ের জন্য আমরা ওয়েট করছি। আমাদের জন্য চলে এসেছে চিকেন স্যান্ডউইচ। এখানকার চিকেন স্যান্ডউইচটা আমার বেশ ভালোই লাগে। তারপরে এলো চা, আমি আর শুভ্র খেলাম চা, আর মিঠি খেলো ক্যানবেরি শেক। তারপর গেলাম Diamond Plaza ফুড কোর্টে। এখানে একটা নতুন কাউন্টার খুলেছে দামসাফার। এখানে আমি আগেই বিরিয়ানির অর্ডার দিয়ে এসেছিলাম। অনেকদিন ধরে দেখছি কাউন্টারটা, বাট কখনো খাওয়া হয়নি এখানের। আসলে এটা না বারবিকিউ নেশনেরই একটা পার্ট, ওরা বললো যে বারবিকিউ নেশনেরই ওরা একটা পার্ট। আমি এখান থেকে নিয়েছিলাম 4 প্লেট বিরিয়ানি, আর বাবা তো বিরিয়ানি খায় না, তো বাবার জন্য নিয়েছিলাম মাটন আর পোলাওয়ের একটা কম্বো। ওদের খাবারের টেস্ট কিন্তু খুব ভালো ছিল, আর বিরিয়ানিটা না খুবই রিজনেবল প্রাইসে, তোমরা একবার ট্রাই করতে পারো। জাস্ট ওদের রেগুলার বিরিয়ানির সাইজটা জাস্ট 199 করে। বিরিয়ানির মধ্যে প্রায় 3 পিস মাটন ছিল, যদিও খুব ছোট ছোট সাইজের, বাট খেতে খুব ভালো ছিল। আর পোলাও মাংসের যে কম্বিনেশনটা ছিল ওখানে 2 পিস মাটন ছিল। তোমরা একবার এখানে দেখতে পারো। আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ।